টোনা, মেয়েটা খেলনা পুতুল নেয়ার জন্য বায়না করছে। তুমি আজ মালিকের কাছে পারিশ্রমিক নিয়ে টুকির জন্য সুন্দর একটা খেলনা নিয়ে আসবে, কেমন?
আচ্ছা ঠিক আছে টুনি, নিয়ে যাব। তুমি বাড়িতে যাও আর টুকিকে গিয়ে সান্ত্বনা দাও, নয়তো জেদের বশে বাড়ি থেকে রাগ করে আবার কোথাও চলে যাবে।
এরপর টুনি সেখান থেকে চলে যায় আর টোনা মনোযোগ দিয়ে জমিতে কাজ করতে থাকে। আর এভাবেই সারা দিন কেটে বিকেল হয়ে যায়। আর বিকেল হতেই টোনা কাজ শেষ করে ইগলের বাড়িতে চলে যায়।
মালিক, আমি কাজ শেষ করে এসেছি, এবার আমার পারিশ্রমিকটা দিয়ে দিন।
পারিশ্রমিক মানে? তুই আমার কাছে ৬,০০০ টাকা সুদের ওপর নিয়েছিস, সেই টাকার সুদ কে দিবে শুনি? আমি তো সুদগুলো কেটে নেয়ার জন্যই তোকে কাজ দিয়েছি।
মালিক, আমার পারিশ্রমিক তো ৩০০ টাকা, আপনি সেখান থেকে ১০০ টাকা করে কেটে নিন। এভাবে কিছুদিন কাটলেই তো আমার সুদের টাকা পূরণ হয়ে যাবে।
না না, আমি ভিখারির মতো এত কম টাকা নিতে পারবো না। কিছুদিন কাজ করে আগে আমার টাকা শোধ করবি, তারপর তোর পারিশ্রমিক পাবি। এখন আমাকে বিরক্ত না করে যা তো এখান থেকে।
তারপর টোনা কিছু না বলে সেখান থেকে বাড়িতে চলে আসে।
বাবা এসেছো? আমার জন্য পুতুল এনেছো? একে বাবা, তোমার হাতে তো কোনো পুতুল দেখতে পাচ্ছি না।
আজ পুতুল নিয়ে আসতে মনে ছিল না রে মা, কাল আমি তোর জন্য সুন্দর একটা পুতুল নিয়ে আসবো। আমার সোনা মা, মন খারাপ করিস না।
আচ্ছা ঠিক আছে বাবা, কাল কিন্তু অবশ্যই নিয়ে আসবে।
টোনা, তুমি তো দেখছি কোনো বাজারও নিয়ে আসোনি। মালিক কি আজ তোমাকে টাকা দেয়নি টোনা?
না টুনি।
তারপর টোনা টুনিকে সব কথা খুলে বলে।
এভাবে মালিক টাকা না দিলে আমরা কি খেয়ে থাকবো টোনা? এবার বুঝলাম সুদের টাকা নেয়ার জন্য ঈগল দাদা তোমাকে কাজ দিয়েছে।
হ্যাঁ টুনি, তুমি ঠিক বলেছ, কিন্তু অন্য কোথাও যে কাজে যাব সেটাও তো পারবো না। ঈগল দাদার টাকা শোধ না করলে কোথাও কাজ করতে যেতে দিবে না।
টোনা, আমি মার কাছে গিয়ে দেখি কিছু টাকা পাই কিনা। ঈগল দাদা সব টাকা শোধ দিতে পারলে আমাদের আর কোনো অভাব থাকবে না।
আচ্ছা ঠিক আছে টুনি, যাও।
এরপর টুনি তার মায়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর কিছুক্ষণের মধ্যেই টুনি তার মায়ের বাড়িতে পৌঁছে যায়।
আরে মা টুনি, তুই হঠাৎ একাই বাড়িতে আসলি যে? আমার দিদি ভাইকে নিয়ে আসিসনি কেন? মা, আমি বিপদে পড়ে তোমার কাছে এসেছি, তাই টুকিকে নিয়ে আসতে পারিনি। কি বিপদে পড়েছিস রে মা, বল দেখি।
তারপর টুনি মিনুকে সব কথা খুলে বলে।
আমার কাছে তো এত টাকা নেই রে মা, তবে তোর বাবার দেয়া দুটো রূপার চুড়ি আছে, তুই বরং চুড়ি দুটো নিয়ে যা, বিক্রি করে ভালো কিছু টাকা পাবি।
কিন্তু মা, বাবার দেয়া শেষ স্মৃতি আমি বিক্রি করতে পারবো না। আমার কোনো টাকা লাগবে না মা, আমি এখন চলি তাহলে।
না রে মা না, যাস না। ওই ঈগলের টাকা শোধ করলে তোদের আর অভাব থাকবে না। তুই যদি চুড়িগুলো না নিয়ে যাস তাহলে যে আমি খুব কষ্ট পাবো। জানিসই তো, সন্তান কষ্ট থাকলে মায়েরা ভালো থাকতে পারে না।
আচ্ছা ঠিক আছে মা, দাও।
এরপর টুনি তার মায়ের চুড়ি নিয়ে বাড়ির দিকে আসতে থাকে। আর একটি পুকুরের ওপর দিয়ে টুনি উড়ে আসতেই তার হাত থেকে চুড়িগুলো পুকুরের মধ্যে পড়ে যায়।
এ কি সর্বনাশ হলো, আমার শেষ সম্বলও হারিয়ে গেল। এখন আমি কি করে ঈগল দাদার টাকাগুলো শোধ করব? হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে কোনো উপায় বলে দাও।
এই যে পাখি, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার, বলো আমাকে। তারপর টুনি পুকুরকে সব কথা খুলে বলে। চিন্তা করো না, আমি তোমাকে তোমার চুড়ি বের করে দিচ্ছি। এসব বলে পুকুর দুটো হীরের চুড়ি এনে টুনির সামনে রাখে। এই নাও পাখি, তোমার চুড়ি।
কিন্তু পুকুর, এগুলো আমার চুড়ি না, এই চুড়ি মনে হচ্ছে হীরের চুড়ি। তুমি আমার রূপোর চুড়ি খুঁজে দাও।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। এরপর পুকুর রূপার চুড়ি ও এক ঝুড়ি রঙিন চুড়ি এনে টুনির সামনে রাখে।
এই তো আমার রূপোর চুড়ি। পুকুর, এই রঙিন চুড়িগুলো কার? আমার হাত থেকে তো শুধু রূপোর চুড়ি পড়ে গিয়েছিল।
তোমাকে আমি হীরের চুড়ি দিয়ে পরীক্ষা করে দেখলাম, অভাবে পড়লেও তুমি কখনো লোভে পড়বে না। তাই খুশি হয়ে আমি তোমাকে এই রঙিন চুড়িগুলো উপহার দিলাম। এই চুড়ি বিক্রি করে তুমি সব টাকা পরিশোধ করতে পারবে আর তোমার অভাবও কেটে যাবে, কারণ এই চুড়ি কখনো শেষ হবে না।
পুকুর, তোমাকে অনেক ধন্যবাদ। আমি তাহলে এক্ষুনি মায়ের চুড়িগুলো ফেরত দিয়ে আসি। বাবার শেষ স্মৃতিটুকু মা আমাকে দিয়ে কতই না মনে মনে কষ্ট পেয়েছে।
এরপর টুনি চুড়িগুলো নিয়ে আবারও তার মায়ের বাড়ির দিকে যেতে থাকে আর তখনই টিয়ে টুনিকে ডাকতে থাকে।
হ্যাঁ যে চুড়িওয়ালি দিদি, দাঁড়াও দাঁড়াও, আমি কিছু চুড়ি কিনবো।
তাই নাকি? তাহলে তোমার পছন্দ মতো চুড়ি বেছে নাও।
আমি এই 4 ডজন চুড়ি নিলাম, আর এই নাও টাকা। এগুলো নতুন ডিজাইনের চুড়ি তো, তাই 100 টাকা ডজন দিলাম, এর বেশি দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, দিতে হবে না।
এভাবে টুনি তার মায়ের বাড়ি যেতে যেতে অনেক চুড়ি বিক্রি করে ফেলে।
আর সন্ধ্যা হতেই তার মায়ের বাড়িতে চলে যায়।
মা, তোমার চুড়িগুলো নাও।
এ কি মা, চুড়িগুলো আবার ফেরত দিতে এসেছিস কেন?
তারপর টুনি মিনুকে সব কথা খুলে বলে।
সৃষ্টিকর্তা তোর কষ্ট দেখে মুখ তুলে তাকিয়েছে রে মা। আমি চাই তুই এভাবে সারা জীবন সৎ থাকবি। এখন তাড়াতাড়ি বাড়িতে যা, রাত হলে আবার পথ হারিয়ে ফেলবি।
আচ্ছা ঠিক আছে মা।
টুনি, বাড়ি ফিরতে এত দেরি হলো কেন? টাকা কি পেলে?
তারপর টুনি টোনাকে সব কথা খুলে বলে।
টোনা, তুমি 2-3 দিন ঈগল দাদার জমিতে কাজ করো। এই কয়েকদিন আমি চুড়ি বিক্রি করে সব টাকা শোধ করে দিব। আর এই যে এই টাকাগুলো দিয়ে টুকির জন্য একটা পুতুল আর কিছু বাজার করে নিয়ে এসো।
এরপর টোনা বাজারে চলে যায় আর এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়।
মালিক, আপনার আসল টাকা আর সুদের টাকা সব আজ শোধ করে দিব। এই নিন টাকা, এখানেই সব আছে।
কিন্তু তুই এত তাড়াতাড়ি এত টাকা কোথায় পেলি? তুই তো বাহিরে কোনো কাজও করতে যাস না।
তোমাদের মতো ধনী পাখি অসহায় পাখিদের সাহায্য না করলেও সৃষ্টিকর্তা আমাদের মতো অসহায় পাখিদের পাশে থাকেন।
কিছুই বুঝলাম না, এই টোনা এত টাকা কোথায় পেল? আর টাকা পেয়ে আবার আমাকে অপমান করে গেল। এই টোনাকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। ইগলি, ইগলি, এদিকে এসো তো।
কি হয়েছে ঈগল, আমাকে ডাকছো কেন?
তুমি এক্ষুনি টোনার বাড়িতে গিয়ে লুকিয়ে দেখে এসো তো, টোনা কোনো সোনার হাড়ি কুড়িয়ে পেয়েছে নাকি। তাছাড়া কয়েকদিনে আমার টাকাগুলো কি করে শোধ করে গেল?
আচ্ছা ঠিক আছে ঈগল। এরপর ইগলি টুনির বাড়িতে চলে যায় আর চুপি চুপি গিয়ে জানালার ধারে দাঁড়িয়ে থাকে।
টুনি, আমার মাথা থেকে ঈগল দাদার টাকার বোঝাটা কমে গেল। সবই হয়েছে জাদুর পুকুরের দেয়া জাদুই রঙিন চুড়ির জন্য।
এই ঝুড়ি থেকে চুরি শেষ না হলে তো আমরা অনেক ধনী হয়ে যাব, তাই না বাবা?
হ্যাঁ রে মা, তবে এখন চুড়ি বিক্রি করে আমরাও কিছু নিব আর অসহায় পাখিদেরও সাহায্য করব।
হ্যাঁ টোনা, তুমি একদম ঠিক বলেছো।
ও, এই ব্যাপার, আমি তাড়াতাড়ি বাড়িতে যাই বাবা। এরপর ইগলি তাড়াতাড়ি বাড়িতে চলে যায় আর ঈগলকে সব কথা খুলে বলে।
কি, টোনারা জাদুর চুরির ঝুড়ি পেয়েছে? তাহলে এই ঝুড়িটা আজ রাতেই চুরি করতে হবে। তাহলে চুরি বিক্রি করেও টাকা আসবে, আর টোনাও আমার কাছে সুদের ওপর টাকা নিতে আসবে।
এসব বলে ঈগল রাত হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে আর এভাবেই সারা দিন কেটে রাত নেমে আসে। আর রাত হতেই ঈগল টোনার বাড়িতে চলে আসে আর ঘরে ঢুকে যেই চুরির ঝুড়ি চুরি করতে যাবে তখনই ঝুড়ি থেকে কিছু মৌমাছি বেরিয়ে ঈগলের শরীরে কামড়াতে থাকে।
আমাকে বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো? এই মৌমাছিদের হাত থেকে আমাকে বাঁচাও।
এ কি মালিক, কি হয়েছে আপনার? সুদের টাকার লোভে তোর জাদুর চুরির ঝুড়ি চুরি করতে এসেছিলাম, আর ঝুড়ি থেকে মৌমাছি বেরিয়ে আমাকে কামড়ে শেষ করে দিচ্ছে। দয়া করে বাঁচাতো না, আমি আর কখনো তোর সাথে অন্যায় করব না।
মৌমাছিরা, মালিককে ছেড়ে দাও, সে তার ভুল বুঝতে পেরেছে।
এরপর মৌমাছিরা সেখান থেকে চলে যায় আর ঈগল কাঁদতে কাঁদতে বাড়িতে চলে আসে এবং তখন থেকে টুনি ও টোনা চুড়ি বিক্রি করে সুখে দিন কাটাতে থাকে। দেখলে তো বন্ধুরা, অন্যের সাথে অন্যায় করলে নিজেরই ক্ষতি হয়, কারণ সৃষ্টিকর্তা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
এই নাও টোনা, এখানে দুটো রুটি দিয়েছি, খিদে পেলে খেয়ে নিও। আর শোনো, প্রতিদিনই তো যা রোজগার করো তার অর্ধেক দান করেই আসো। তবে আজ কিন্তু চাল ডাল কিছুই ঘরে নেই, মনে থাকে যেন।
ঠিক আছে টুনি, ও নিয়ে তুমি চিন্তা করো না, আমি কাঠ কেটে ঠিক সন্ধ্যায় চাল ডাল কিনে নিয়ে আসবো।
এরপর টোনা কাঠ কাটতে বনে চলে যায় আর সেখানে যাওয়া মাত্রই,
হায় হায় রে, এত কষ্টে একটা কুড়াল কিনেছিলাম, সেটাও কিনা প্রথম দিনেই ভেঙে গেল। এখন আমি কি করব?
আহারে, কুড়ালটা ভেঙে গেছে জন্য কেউ এভাবে কান্না করে? এই নাও দাদা, তুমি আমার কুড়ালটা নিয়ে নাও, তবু এভাবে কেঁদো না। অন্যের চোখে পানি দেখলে আমি সাহায্য না করে থাকতে পারি না।
তোমার জন্য আজ আমি আমার পরিবারের জন্য খাবার নিয়ে যেতে পারবো। তোমার কথা আমি সারা জীবন মনে রাখবো দাদা।
এরপর কবুতর আবারও কাঠ কাটতে শুরু করে আর টোনাও সেখান থেকে চলে যায়।
কুড়ালটা তো দিয়ে দিলাম, এখন আমি কি করব? কাঠ কাটতে না পারলে যে আমার স্ত্রী সন্তানও না খেয়ে থাকবে। না না, সামনের দিকে একটু এগিয়ে দেখি, যদি একটা কাজ পেয়ে যাই।
খেয়ে না খেয়ে আমি আমার কলা বাগানের যত্ন নিচ্ছি। এই কলা বাগানের কলা বিক্রি করে আমি একটা দুধওয়ালা গাভী কিনবো, আর গাভীর দুধ বিক্রি করে কিছু টাকা সংসারে সাহায্য করতে পারবো।
এরপর টুনি কলা বাগানে পানি দিয়ে বাড়িতে চলে যায় আর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়।
কোনো কাজ তো করতে পেলাম না, এখন আমি বাড়িতে গিয়ে টুনিকে কি বলবো? ছোট্ট মেয়েটা যখন খেতে চাইবে তখনই বা আমি কি জবাব দিব? আর আমার কাছে তো সকালের দুটো রুটি আছে, আজকের রাতটা না হয় এই তিনটে রুটি খেয়ে কাটিয়ে দিব।
এরপর টোনা বাড়িতে পৌঁছে যায়।
এ কি, খালি হাতে এলে যে? কোথায় তোমার চাল ডাল? আরে তোমার হাতে তো কুড়ালটা দেখতে পাচ্ছি না, কুড়ালটা আবার কাউকে দান করে দিয়ে আসোনি তো?
ইয়ে মানে না মানে, হ্যাঁ টুনি, একটা দাদা তার কুড়ালটা ভেঙে ফেলে অনেক কান্নাকাটি করছিল, তারপর আমি আমার কুড়ালটা ওই দাদাকে দিয়ে এসেছি।
ঠিক জানতাম, অনেক সহ্য করেছি, তবে আর না। শোনো টোনা, কালকের পর যদি তুমি এমনটা করো তাহলে আমি আমার মেয়েকে নিয়ে যে কোনো একদিকে বেরিয়ে যাব, এই আমি বলে দিলাম।
এরপর দেখতে দেখতে সেই দিন কেটে যায়।
কালু দাদা, আমাকে একটা কুড়াল বাকিতে দিবে? আমি কালই তোমার কুড়ালের টাকা দিয়ে দিব। দাও না কালু দাদা, আমাকে একটা কুড়াল দাও না।
ঠিক আছে, তবে কাল সন্ধ্যার আগে যেন টাকা পাই। এই নে একটা কুড়াল।
এরপর টোনা কুড়াল নিয়ে বনে কাঠ কাটতে চলে যায় আর কাঠ কেটে বাজারে বিক্রি করে অনেক টাকা পেয়ে যায়।
রোজ টুনি এই বাজারের জন্য আমাকে ইচ্ছে মতো কথা শোনায়, তাই আজকে আমি সব টাকা টুনিকে দিব, আর ওর যা মন চায় তাই বাজার করে নিবে।
এরপর টোনা বাড়ির দিকে যেতে থাকে আর কিছু দূর যাওয়ার পর টোনার টাকাগুলো একটা নদীতে পড়ে যায়।
হে কি, হে আমি কি করলাম? এত কষ্টের টাকাগুলো নদীতে ফেলে দিলাম। হায় হায় রে, আমার ভাগ্যে এরকম কষ্ট লেখা ছিল। এখন আমি টুনিকে কি জবাব দিব? কি আর করার, আমি বরং টুনিকে সত্যি কথাই বলবো, কেননা সত্যের জয় সব সময় হয়।
এই কথা বলে টোনা আবারও পথ চলতে শুরু করে আর কিছুক্ষণের মধ্যে সে বাড়িতে চলে যায় আর টুনিকে গিয়ে সব কথা খুলে বলে।
আজকেও টাকাগুলো নিশ্চয়ই কাউকে দিয়ে এসেছো, আর এখন এসে আমাকে মিথ্যে কথা বলছো, তাই না?
না টুনি, আমি তোমাকে মিথ্যে কথা বলছি না, সত্যি আমার টাকার ব্যাগটা নদীতে পড়ে গেছে।
টোনা, এই টোনা, আমার কাছে যে 10,000 টাকা আর একটা কুড়াল বাকিতে এনেছিলি, তার টাকা কই দিলি? আমার সব টাকা এক্ষুনি দে তো।
এসব তুমি কি বলছো কালু দাদা? আমি তোমার কাছে 10,000 টাকা নিতে যাব কেন? আমি তো তোমার কাছে শুধুমাত্র একটা কুড়াল বাকিতে নিয়েছিলাম, আর সেটার টাকা কালকে দিব বলেছিলাম।
দেখ টুনি, টোনা কিন্তু আমার কাছে এতগুলো টাকা নিয়ে এখন না স্বীকার করছে। আমি কিন্তু মোড়লকে তোদের নামে বিচার দিব।
কিন্তু কালু দাদা, টোনা সত্যি কি তোমার কাছ থেকে এতগুলো টাকা নিয়েছে? আর এতগুলো টাকা দিয়ে ও কি করেছে?
কি আবার করবে, পথে একটা ভিক্ষুক যাচ্ছে, তাকে দেখে নাকি টোনার দয়া হচ্ছিল, এজন্য ও আমার কাছে 10,000 টাকা ধার নিয়ে সেই ভিক্ষুককে দিয়ে দিল।
এসব তুমি কি বলছো কালু দাদা? আর কেনই বা বলছো? আমি তোমার কি ক্ষতি করেছি যার কারণে তুমি আমার নামে এত বড় মিথ্যে নাটক সাজিয়েছো? বলো কালু দাদা, বলো।
টুনির বাগানের কলাগুলো দেখে আমি যে লোভ সামলাতে পারছি না টোনা, আর তাই তো আমি এই নাটক করছি। তবে তুই যে দয়াশীল পাখি, এতে টুনি ঠিক আমার নাটকটা সত্যি মনে করবে, আর টাকা না দিতে পেরে কলার বাগানে সব কলা আমাকে দিয়ে দিবে।
মিথ্যে কালু দাদা বলছে না, মিথ্যে বলছো তুমি। শোনো কালু দাদা, তুমি আমার বাগানের কলা বিক্রি করে তোমার টাকা নিয়ে নিও।
এই তো পথে এসেছে। ঠিক আছে, তাহলে তোর বাগানের কলা পেকে গেলে আমি তা বিক্রি করে টাকা নিয়ে নিব।
এই কথা বলে কালু খুশি হয়ে সেখান থেকে চলে যায়। আর এদিকে টুনিও রাগ করে তার মেয়েকে নিয়ে বাড়ি থেকে চলে যায়। আর টোনাও কাঁদতে কাঁদতে নদীর পাড়ে চলে যায়।
সবাই তো বলে সত্যের নাকি সব সময় জয় হয়, কিন্তু কোথায়? আজ তো আমি সত্য কথা বলেও হেরে গেলাম। টুনি তো আমার কথা বিশ্বাসই করলো না, তার মানে সত্যের জয় হয় না।
টোনার কথা শুনে নদী থেকে এক জলপরী উঠে আসে। হ্যাঁ টোনা, তুমি ঠিক কথাই বলেছ, সত্যের জয় সবসময়ই হয়। এই নাও তোমার পড়ে যাওয়া টাকা।
এ কি, এই পুটলিতে তো অনেকগুলো হিরে আছে, আর এগুলো তো আমার নয়। এই নাও জলপরি, তুমি ভুল পাখির কাছে চলে এসেছো।
টোনার কথা শুনে জলপরি জাদু করে টোনার টাকার পুটলি টোনাকে দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো আমার টাকা। তোমাকে অনেক ধন্যবাদ জলপরি, তোমার জন্য আমি আমার স্ত্রী সন্তানকে ফিরে আনতে পারবো।
দাঁড়াও টোনা, তোমার সততা দেখে আমি মুগ্ধ হয়েছি, তাই এই হিরেগুলো তোমার। এরপর জলপরি টোনাকে হিরে দিয়ে আবারও নদীতে ডুব দেয়।
সত্যি টোনা, তোর সততা দেখে আমিও মুগ্ধ হয়ে গেলাম। আমাদের সবার তোর মতো সৎ পাখি হওয়া উচিত। আমি লোভে পড়ে মিথ্যে কথা বলেছিলাম, তুই আমাকে মাফ করে দিস। আজকে থেকে আমিও তোর মতো সৎ পাখি হয়ে যাব।
তুমি নিজের ভুল বুঝতে পেরেছো, তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আর এই নাও তোমার কুড়ালের টাকা।
এরপর কালু কুড়ালের টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। আর টোনাও তার পরিবারকে ফিরিয়ে আনতে শ্বশুর বাড়িতে চলে যায়।
এ কি, তুমি এখানে কেন এসেছো? আমরা আর ওই বাড়িতে যাব না, তুমি চলে যাও টোনা।
আগে আমার কথাটা তো শোনো।
এরপর টোনা টুনিকে সমস্ত কথা খুলে বলে। আর টোনার কথা শুনে টুনি বলে,
আমি তোমাকে ভুল বুঝেছিলাম টোনা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
এরপর টুনি তার মেয়েকে নিয়ে তার সংসারে ফিরে যায়। আর তারা আবারও সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। দেখলে তো বন্ধুরা, সত্যের জয় সবসময়ই হয়, তাই আমাদের সৎ পথে চলা উচিত। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.